আজকে সকালটা ছেলেকে দিয়ে শুরু করলাম। দেখো সকালবেলা উঠেছে আর আমি চলে গেছি বাসন ভেজাতে, আর তারপরে বালতিতে জল নিয়ে চলে এসেছি ঘর মুছবো। আর ছেলে দেখো ঘুম থেকে উঠেছে। আজকে সকালে ওদের পড়া ছুটি দিয়েছে, যে স্যারের কাছে সকালবেলা পড়া ছিল সেই স্যারের কাছে আজকে খেলা আছে, সেই জন্য ছুটি দিয়েছে। আর ওকে বেরোতে হবে পৌনে আটটার মধ্যে, তো এই সকালে ও তুলে দিয়েছি বলে দেখো ঘুম থেকে উঠে কেমন করে বসেছে। আমি বালতিতে জল নিয়ে চলে এসেছি, এখন ওকে চান টান করিয়ে দিয়ে আমি কাজকর্ম সারবো, আমি নিজে চান করবো, ওকে চান টান করিয়ে এই যে পাঠাবো হচ্ছে স্যারেদের ওখানে খেলার ওখানে। চান টান করে নিয়েছি, আর ব্যাগের মধ্যে আমি একটা বিস্কুটের প্যাকেট, একটু জলের বোতল দিয়ে দিয়েছি। যেহেতু এত সকালবেলা চান করে যাচ্ছে, আজকে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, হাওয়া প্রচণ্ড, সেই জন্য এত ঠান্ডা লাগছে বলে ওই জন্য ওকে হয়েছে তোমার কি বলে যে ওকে ওই জন্য বললাম বাবা তুই ব্যাগ নিয়ে যা, জ্যাকেট পরে যা, জ্যাকেট ঢুকিয়ে দিবি। আর ওখানে ও আমাকে বলছে, আসল কথা এই সকালবেলা চান করে ঠান্ডার মধ্যে কোথাও যেতে হলে ওর একটু ভাল লাগে না, ওর মেজাজ গরম হয়। আর আমি চান করে উঠেছি, আমার শাড়ি কাপড়গুলো সাইকেলের উপর রেখেছিলাম, ওখানে ওরা যেহেতু গাছে ওই যে দেখলে যে দাঁড়িয়ে ওখানে জল টল দিচ্ছে, ওই জন্য শাড়ি টাড়িগুলো মেলতে পারিনি, সেই জন্য ওখানে রেখেছিলাম। এখনও রেখে দিয়ে মানে দড়ির উপর রেখে দিয়ে চলে যাচ্ছে। যাচ্ছে হচ্ছে স্যারদের কাছে, সেখানে কোনো খাবার ব্যবস্থা নেই, শুধু খেলা আছে, বুঝেছো। এই স্যাররা টিচার ডে বা বিজয় সম্মেলনী খাওয়ায়নি, তো বাচ্চারা ভেবেছিল সেটা। তো অনেক বাচ্চাই কালকে রাতে মেসেজ করেছে যে স্যার টিফিনের ব্যবস্থা আছে, স্যার বলেছে যে না ওখানে কোনো দোকানপাট নেই। তো অনেকটা দূর যাচ্ছে, দূর বলতে আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, প্রায় গ্রাম সাইডের দিকে। তো চলো ছেলে চলে যাক, তারপরে আমি একটু বাপের বাড়িতে যাব, তারপরে কথা বলি। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে সকালবেলা মানে শুভ সকালটা কোথা থেকে হচ্ছে? বাপের বাড়ি থেকে। বাপের বাড়ি এসেছি একটু, মায়ের আজকে আছে ব্লাড টেস্ট, তো সকালে একবার নিয়ে গেছে ব্লাড, আর এখন আর একবার নেবে, তাই জন্য চলে এসেছি এখানে। ছেলে গেছে তো খেলার তোমাদের দেখালাম, আর বাড়িতে নেই এখন, বাড়িতে অনেক কাজ পড়ে আছে, ভিডিওর কাজও অনেক পড়ে আছে, তো সেই জন্য এখানে একটু বসে আছি। এবার বেরোবো, গিয়ে বাড়িতে কাজকর্ম সারবো, ভিডিওর ভিডিও ফিডিওর কাজ সারবো, তারপর রান্নার দিকে যাব, রিলস বানাবো, সব কিছু বাকি পড়ে আছে। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আর আসছি নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের ভালোবাসার জন্যে। ওই যে বাবা বছরের প্রথম দিন কেমন লাগে একটু চলে আসলাম দেখতে আর কি। আমার কাছে আছে, তাহলেও মায়ের কাছে একটু ঘুরে গেলাম। মা বাড়িতে আছে, আজকে কাজে যায়নি আর কি, ব্লাড টেস্ট করবে, মায়ের ব্লাড টেস্ট, শরীরটা খারাপ, তাই জন্য ব্লাড টেস্ট করার জন্যে আজকে কাজে যায়নি, আজকে বাড়িতে। তো বললাম চলো একটু ঘুরে আসি, আমাদের তো আজকে নিরামিষ। মা বলছে মনা চা খাবে? আমি বললাম না চা খাবো না, সকালে বাড়িতে একবার চা খেয়ে এসেছি, আর চা খাবো না। তো এই তো হচ্ছে ব্যাপার, আহ বুঝেছ? তো সাথে থাকো, পরে কি বলবো কিছু বুঝতে পারি না। বা নিজের বাড়িতে অনেক কথা থাকে বলার, কিন্তু কোথাও গেলে না সেখানে আমার আর কোনো কথা থাকে না, কোনো ভাষা খুঁজে পাই না কি বলবো। ছোটো ভাইয়ের মেয়ে নেই, ও মামা বাড়ি, সব ছোটো ভাইরা সব মামা বাড়ি, বড় ভাইয়ের ছেলে শুধু আছে, ও এতক্ষণ ছিল, এখন বাথরুমে গেছে।
দু তারিখ থেকে স্কুল যাবে ছেলে, তো ওখানে ছেলে ফোন করছি ছেলেকে, ছেলে স্যারের সাথে একটা কথা বললাম। তো সব মিলিয়ে মিশিয়ে চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আমরা বাপের বাড়ি, আমাদের অবস্থা যেমন বাপের বাড়ির অবস্থা তেমন, আমাদের শুধু ভাড়া বাড়ি আর আমার মায়ের নিজের বাড়ি, এ হচ্ছে এইটুকু তফাৎ, বাকি মাঝখানে আর কোনো তফাৎ নেই। মায়ের তো পয়সা কড়ি নেই, ঘর দুয়ার প্লাস্টার করতে, মানে দেখতে পাচ্ছ কি অবস্থা। বাড়ি হয়েছে আজকে অনেক বছর, তাই তো, ছ আট বছর, তাই তো?
দশ বারো বছর হতে গেল।
হ্যাঁ, কিন্তু দশ বারো বছরে এখনো প্লাস্টার হয়নি। চলো সাথে থাকো। বাড়ি চলে যাচ্ছি, আর মা যাচ্ছে দোকান, আর এই যে যাচ্ছে ওইদিকে আমাদের সাথে। কি বলে দাও একটু হাই বলে দাও তো শোনা, বলো কেমন আছো সবাই, বলো আমি ঘুরতে যাচ্ছি, বল তোমরা যাবে।
কেমন সবাই?
আর তুমি চিড়িয়াখানায় কি দেখেছিলে বলে দাও।
বাঘ, সিংহ, হাতি।
হ্যাঁ, তো এই যে ওকে নিয়ে যাচ্ছি, এদিক দিয়ে যাবে মা স্কুলে, এদিক দিয়ে দিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এরা ফাঁকা।
হ্যাঁ, মানে মাঝে উপর দিয়ে কিছু বলবেন?
ওই নিচ থেকে নামতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ
আমি এখন উঠতে পারবো না।
দাঁড়াও, এদিক দিয়ে এই দিক দিয়ে নামিয়ে ওকে দিয়ে আসি আগে স্কুল, তারপরে আর নেমে পড়ি। অনেক উঁচু নিচু, এই দেখো কতটা উঁচু নিচু দেখো এখানে।
আমি একাই যাবো।
দাঁড়াও শোনা, দাঁড়াও শোনা, দাঁড়াও আমি নামাবো, দাঁড়াও। আর নেবে না, যখন মাঝে সাঝে মাঝে মাঝে হয়তো তুমি থাকবে, তুমি তো থাকো না, নিচ্ছে নিক গিয়ে, তোমার তো এই গ্যাসটাই কতদিন যাবে, ও নিয়ে দুটো পয়সা ইনকাম করবে, এই হচ্ছে কথা।
হ্যাঁ, করুক করুক, গরিব মানুষ করুক।
হ্যাঁ গো, এমনি তো মানুষের উপকার করা যায় না, এইভাবে যেটুকু উপকার করা যায়।
কোথায় গেল সে? আমি বললাম একটু পরে আয় তাহলে।
হ্যাঁ তো যাবে তো, এদিকে গ্যাসগুলো দিই, ওইদিকে গ্যাস দিতে গেছে। চলো স্কুলে দিয়ে দিয়েছে, ওই যে স্কুলে দিলাম ছেলেটাকে, দিয়ে এবার ভাইপোকে, ছেলেটাকে বলি ভাইপোকে। বাবা কি ঠান্ডা হাওয়া। এইসব জমি দেখতে পাচ্ছ কত ফাঁকা জমি, এদিকে চার লাখ পাঁচ লাখ টাকা করে কাঠা, কিন্তু আমাদের বাড়ি থেকে এইটা কত দূর তার ঠিক নেই, কত মাটি ভরাতে হবে। রাস্তা থেকে দেখো কত নিচু। আচ্ছা চলো সাথে থাকো। বন্ধুরা এসছি বাপের বাড়ি থেকে, অনেকক্ষণ ভিডিওর কাজ বাকি ছিল, ভিডিও কাজ করলাম, ভিডিও এডিট করলাম। বাড়িতে এসে দেখি ওই যে বললাম না ওরা সব ওদিকে সব জ্বালাতন করে, সেই জন্যে ওই পাশের ঘরে ওর মা, আমি তো ছিলাম না, কে বলবে, আমাদের বাড়িয়ালি বৌদিও ছিল না, গেটে তালা দিয়ে রেখে দিয়েছিল জানো তো, গেটটা তালা দেওয়া ছিল। আর তারপরে আমি এসেছি, এখন আমার অনেক কাজ বাকি, এখন আমার বাসন কোসন ধোয়া বাকি, সকালে বেলনি চাকি তাওয়া কিচ্ছু ধুইনি, কিচ্ছু না মানে কিছু ধোয়া হয়নি, মায়ের কাছে গেছিলাম তাই জন্য কিছু ধুইনি। বাবা সকালে জল ভরা আছে, কি ঠান্ডা কনকন করছে। এগুলো দিয়ে এখন বটি, তারপরে বেলনি চাকি তাওয়া এগুলো সব হচ্ছে ধোবো। তারপরে আর কি আছে, বাসন আছে, ভিডিও এডিট করেছি সেই এডিট। তো চলো একে একে সব বাসনগুলো ধুতে শুরু করি, ধুয়ে নিই। গ্যাস তো মুছতে হবে না, কিন্তু জল ভরতে হবে। তারপরে কি রান্না করি দেখি, ছেলেকে ফোন করব, ছেলে কি বলছে যে ওখানে খাবে না বাড়ি এসে খাবে, সেই বুঝে তো আবার রান্নার পাঠ করতে হবে। আর আমাদের বাড়িতে দেখো, তোমাদের একটা ব্যাক ক্যামেরা একটা জিনিস দেখাই, দেখবে, দেখো বুঝছো, দেখে কি বুঝছো, দেখো দেখতে পাচ্ছ দেখো বই পড়ছে দেখো, আর এখানে বিড়াল কোলে। তোমরা অনেকেই বলো যে বিড়ালকে ভালোবাসো না, তো আমাদের বাড়ি বিড়াল হচ্ছে এরকম। বিজয় কতটা ভালোবাসিস? হ্যাঁ দেখো, দেখছো, দেখো আঁচড় লাগবে না কি হবে তার ঠিক নেই, বিড়ালকে কতটা ভালোবাসে তোমরা বলো। তোমরা তো বলো যে আমরা ভালোবাসি কি বাসি না, আমাদের বাড়ির বিড়াল কিন্তু এইরকম, আমরা কিন্তু খুব ভালোবাসি, কিন্তু যখন খুব উৎপাত করে তখন আর কি করা যাবে বলো তো, বলো। এটা হচ্ছে আমার দু হাজার চব্বিশের শেষ ভিডিও, লাস্ট ভিডিও, আর তোমাদের কাছে পোস্ট করবো, বুঝেছো? এই বছরের শেষ ভিডিও, মানে আমার হিসাব মতো আমার শেষ ভিডিও, আর পোস্ট করা হবে না, এই ভিডিওটাই লাস্ট করা হয়েছে, লাস্টে যাবে তোমাদের কাছে। তো শেষ ভিডিওটা দিচ্ছি, আর অনেক মনের কথা সারা বছর ধরে তোমাদের কাছে বলেছি, অনেক তোমাদের জ্বালাতন করেছি, রোজ রোজ শিবানী একই কথা বলে পাকিয়ে দিয়েছে। চেষ্টা করব আগামী নতুন বছরে যেন তোমাদের আর না পাকাতে হয়, না একই কথা শুনতে হয়। তো জানো তোমরা পাশে আছো, সতে আছো, তোমার অনেকেই আমার ভালো, প্রচুর এত অপ্রান্ত ভালোবাসে, এত বিনা স্বার্থে ভালোবাসে, হয়তো টাকা পয়সা দিয়েও এত দাদা ভাই দিদি ভাইদের আমি মানে কি বলো পেতাম না, যেটা আমি ইউটিউব বা ফেসবুকে এসে যে পেয়েছি সেটা অনেক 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 মানুষের কাছে অনেক ভালোবাসা পেয়েছি। অনেক মানুষ আছে যারা আমাকে নিঃস্বার্থ ভালোবেসেছে, তাদের একজন দুজনের নাম নিলে আর একজনের নাম ভুলে গেলে সে রাগ করে, সেই জন্য আমি কারোর নামে নিচ্ছি না। তো একজনের নাম না নিলে যেটা নয় সেটা হচ্ছে ভালো দাদাভাই, যেটা আমাকে ইউটিউব দিয়েছে, সে ভালো দাদাভাইয়ের কাছে সত্যি আমি ধন্যবাদ। দাদাভাই আছে বলে আজ আমরা আছি। তো এরকম তোমরা অনেক বন্ধু আছো, রিয়া, ইন্দ্রজিৎ, কেতকি দিদিভাই, ডালিয়া দিদিভাই, তারপরে আর ওই দিদিভাইটার আমি নাম ভুলে গেছি, সেই দিদিভাই, এরকম অনেক মানুষ আছে, সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে দু হাজার চব্বিশের লাস্ট ভিডিও তোমাদের কাছে পোস্ট করব।
তো বন্ধুরা এই যে আমি রেডি হয়ে ভেবেছিলাম যে একটা শর্ট ভিডিও করব না, তার কারণ হচ্ছে এক তো বাপের বাড়ি দিয়ে আসলাম, তারপর ভিডিও এডিট করলাম, আর এই যে এখানে হচ্ছে এদের বাড়িতে কাজ হচ্ছে, এই সারা রাস্তা দেখতে পাচ্ছ রঙে রং করে ভর্তি হয়েছে। তো ভাবলাম কোথায় রেখে করবো, তার মধ্যে ছেলে বাড়ি নেই, সেই জন্য ভাবলাম করি না। ফের ভাবলাম না করো একটা, মানে মানে যেটা প্রতিদিন করি সেটা একদিন না করলে কেমন লাগে, চলো করি, তার জন্য করলাম। আর এখন দুটো বাজতে যায়, এখন বসাবো রান্না। এখন করব ফুলকপি আলু দিয়ে তরকারি, বেগুন ভাজা আর হচ্ছে লাউ ঘন্ট, এই হচ্ছে রান্না বসা। চাল ফাল সব ধোয়া কমপ্লিট, গ্যাস ফ্যাস মোছা কমপ্লিট, ওই যে ওখানে। আর এখানে এই যে জলের মধ্যে ধনেপাতা চুবিয়ে রেখেছি, ধনেপাতাগুলো যা অবস্থা, এই দেখো লেবুর বাটি জলেতে চুবিয়ে রেখেছি, বুঝেছো? তো চলো এখন আর কথা বাড়াই না, আগে সবজিটা কাটি, ছেলে চলে আসবে, আর একটা ম্যাচ বাকি, ওরা থার্ড হয়েছে। তো এই তো হচ্ছে ব্যাপার, সাথে থাকো, পরে আসি। এটা মানে কাপড় জামাটা চেঞ্জ করি।
একা একা আছি, ছেলে নেই, বুঝেছো, কেউ মানে বর নেই, সেখানে কি বলো তো কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। আজকে তো নিরামিষ ঝটপট রান্না করব। কুকারে আলু বসিয়ে দিয়েছি, টমেটো ফমেটো চচ্চড়িতে দেবো বলে, কেন টকের মধ্যে আলু দিলে না আলু শক্ত হয়ে যায় আর সেদ্ধ হয় না। আর এখানে দেখো একটা আলু রয়ে গেছিলো, সেই জন্য তুলে দিলাম। আর কাঁচা টমেটোগুলো কেটে নিচ্ছি, বর সেদিন কাঁচা টমেটোর চচ্চড়ি, আমি কাঁচা টমেটো এনেছিলাম তো চচ্চড়িটা বানানো হয়নি। আর হচ্ছে বর হচ্ছে কালকে লাইভে রিয়াকে বলছিল বেগুন ভাজা গরম গরম ভাত, সেজন্য আজকে ভাবছি বেগুন ভাজাও করবো, কেন লাউ ঘন্ট করবো, কাঁচা টমেটো চচ্চড়ি করবো, ফুলকপির তরকারি করবো, আর কিছু লাগার দরকার আছে না। আমার জন্য আমি একটু শিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়েছি, আমি শিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে চটকে ভাত খাবো। তার মধ্যে মা মার কাছে গেছিলাম, মাও সকালে আজকে দেখলাম শিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়েছে। আলু দেয়নি, আলু এক কুচি দিয়েছে আর শিমটা সেদ্ধ দিয়েছে, শিম সেদ্ধ দিয়ে খেয়েছে। কেন সুগার আছে তো আলু টালু তো খাওয়া বারণ, সেই জন্যে। আর আমি এখানে কাঁচা টমেটোগুলো কেটে নিচ্ছি চচ্চড়ি বানাবো বলে। তারপরে লাউ কাটবো, তারপর ফুলকপি কাটবো, মানে একে একে সব কাটবো। আর বেগুন আমি আগেই কেটে থালায় চিনি মাখিয়ে দিয়েছি, কেন বেগুনে একটু মিষ্টি না হলে আমার বর ছেলে কেউ ভালোবাসে না গো, সেই জন্যে। আর তারপরে তো সব বাইরের কাজকর্ম সেরে নিয়েছি। আর একা একা কতগুলো রিলস বানিয়েছি, একা একা রিলস বানানো তো ভীষণ কষ্ট হয়, ভীষণ মানে কষ্ট মানে ভীষণ অসুবিধা হয় আর কি, জানো তো। কেন জানো, যে স্ট্যান্ড মানে কি বলো তো, স্ট্যান্ড তো আমার নেই, সেই জন্য এখানে ওখানে পাঁচিলে মানে ফোনটা রাখতে হয়, রেখে করতে হয়। আর লাউটা জানো তোমাদের কেটে দেখাচ্ছি, লাউটা যখন কাটছিলাম তখন এর সাথে প্রায় এক প্রকার যুদ্ধ করছিলাম, কেন লাউটাকে আমি কিছুতেই এক ফালি কেটে বার করতে পারছিলাম না, যে এটা দিয়ে আমি এক ফালি দিয়ে একটুখানি ঘন্ট করবো। কেন আমার লাউ খুব ভাল লাগে, বরের ভাল লাগে না, ছেলেও অতটা পছন্দ করে না, তো বলে নিরামিষ, আমি তো ফুলকপি টুলকপি অত খেতে পারি না, গ্যাস হয়ে যায় বলে। তা লাউটা কাটতে গিয়ে এক পালে মানে এক প্রকার আমি নাজেহাল হয়ে যাচ্ছিলাম জানো তো। তারপরে যাকগে শেষ পর্যন্ত লাস্ট মানে শেষমেশ আমি লাউটা কাটতে পেরেছি। কিন্তু লাউটা এত কচি এত কচি, যখন কাটছি বটি দিয়ে যখন যাচ্ছে না তখন কট কট করে একটা আওয়াজ হচ্ছে জানো, এতটাই কচি। তারপরে একটুখানি লেগেছিলো, ভাবলাম চলো সেটাকেও একটু কেটে নিই, কালকে আবার করবো কি না। তবে এই লাউ দিয়ে ডাল খেলে যা হবে না, আজকে যদি ডাল করতাম ভালো হতো। কিন্তু কি বলতো, ডালটা আমার বর এই যে মানে নিরামিষের দিন তারপর ঠান্ডার দিন অতটা পছন্দ করে না। দেখি কালকে তো নতুন বছর আছে, কি রান্না বান্না করতে পারি, তখন নাহলে ওই যে লাউ দিয়ে একটু ডাল করবো আমার জন্যে। কেন যদি একটু ছেলের জন্য চিকেন আনতে পারি আনি, তাহলে তো আমি তো খাই না, আমি তো মানে আমার প্রচণ্ড লিভারের প্রবলেমের জন্য আমি খাই না, তখন একটু ডাল আলু সেদ্ধ দিয়ে আমি খাবো। একটু পালং শাকটাও রেখে দিয়েছিলাম, আজকে করবো বলে রেখেছিলাম, কিন্তু আজকে আর করলাম না, দেখছি ভালো আছে, বললাম চলো কালকে করবো। তো পালং শাকটাও আমার না ভাল লাগে না জানো তো, মানে আমার লাল শাক টাল শাক কলমি শাক ঠিক আছে, পালং শাক খুব একটা ভাল লাগে না। শীষ পালং যাও একটু ভাল লাগে, এমনি পালং পালং শাক আমার ভালোই লাগে না। সেই জন্যে আমি কালকে একটু ডাল আলু সেদ্ধ দিয়ে দেবো, আমার ওতেই খাওয়া হয়ে যাবে। আর রাতেরবেলা নাহলে এক কুচি নাহলে খাবো মাংস। তো এই তো ব্যাপার। আরে দেখো আমি আগে বসে ভেবেছিলাম কাঁচা টমেটো চচ্চড়ি করবো, ফের হলো না থাক লাউ ঘন্টটা আগে বসাই, কেন সর্ষেটা আমাকে সেই বড় বালতি থেকে বার করতে হবে, সর্ষেটা নেই। কালো জিরা ফোড়ন দিয়ে যে কাঁচা টমেটো চচ্চড়ি করবো অতটা ভালো লাগে না, সর্ষে ফোড়নে যে সেন্ট আর যে গন্ধ ওঠে মানে কালো জিরাতে সেই পরিমাণটা হয় না আর কি। এ দেখো লাউটা দিয়ে দিয়েছি কড়াইতে, লাউটা দিয়ে লাউটা ঘন্ট করা হবে। আর তোমরা জানো যে আমি কেন ভয়েসটা মিউট করে দিই, তার একটাই হচ্ছে কারণ যে আমাদের বাড়িতে প্রচণ্ড আওয়াজ হয়, যেখানে আমি ভয়েসটা বাধ্য হই মিট মিউট করার জন্যে। আর এখানে একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি, অল্প একটু ধনেপাতা ছিল, দেখছি কিছুটা শুকিয়ে নষ্ট হয়ে গেছে, সেই কারণে একটু অল্প করে ধনেপাতা এখানে দিলাম, অল্প করে ফুলকপির তরকারিতে দেবো। ধনেপাতাটা শুকিয়ে প্রায় আমশির মতন হয়ে গেছে, মানে আমার মতন অবস্থা আর কি।
কিছু বলার নেই বাবা। আর এই যে বেগুন ভাজতে নিয়েছি, আর ভাবলাম আমি না লম্বা লম্বা করে চৌকো চৌকো কাটি, তো আজকে বর যেহেতু কালকে বলছিল গোল গোল বেগুন ভাজা হবে, সেজন্য আজকে বেগুন ভাজাটা গোল গোলই কেটে দিলাম। তো এরকম গোল গোল বেগুন ভাজা কাদের কাদের পছন্দ একটু কমেন্ট করে জানাবে। তো রুটি দিয়ে ভাত দিয়ে বেগুন ভাজা এমন একটা জিনিস, রুটি দিয়ে ভাত দিয়ে সব দিয়ে ভাল লাগে। আর এই কাঁচা টমেটো চচ্চড়িতে একটু জল পড়বে না, দেখো সুন্দরভাবে হয়েছে, এটাও কিন্তু রুটি ভাত দিয়ে সেই লাগে। তো ছেলে চলে এসছে, ছেলে বলছে খাবে না, ও শুতে যাচ্ছে। তো চলো একবার দেখাই।
মশাইকে দিয়ে যে বাথরুম পরিষ্কার করালাম বুঝেছো, আর হচ্ছে আমার এখনো রান্না হচ্ছে, ওই যে রান্না তরকারি ফুটছে, আর ছেলে খেলে এসে অলরেডি খেলো না, শুয়ে পড়েছে। কত বকাবকি করলাম কিন্তু তবুও খেলো না। সব কাজ আমায় করতে হলো, ঘরও আমাকে ঝাড় দিতে হলো, জামা কাপড়ও আমাকে তুলতে হলো, দুটোই আমাকে করতে হলো। আর এই যে বর চান করে চলে এসেছে, এবার লেগেছে শীত, কলে এসে গেছে জল, এবার দেবো খেতে। আমি খাবো না আজকে, আমার রাগ হয়ে গেছে। আমার বরকে দিয়ে মানে বাথরুম পরিষ্কার করেছি ঠিক কথা, কিন্তু কি বলতো মানে ওই বাথরুম পরিষ্কার করেছে, দেখো এটা তো আমাদের নিজস্ব পার্সোনাল না যে বালতি ফালতি গামলা ছুঁয়ে দিলে কিছু হবে না, অন্য বালতি গামলাটা ছুঁয়ে দিয়েছে, জলটা তো ফেলতেই হবে বলো, ও ছোঁয়া যায় বলো তো? কি বলবো বলো, আমাকে আমার উপর বলছে এই ভাল লাগে না এইসব, তাই বলতে লেগেছে বুঝেছো। আবার দেখো হাসছে, দেখো আমি রেগে গেছি বলে আবার আমার উপর আবার এসে আবার একটু এ করছে, রাগ ভাঙাচ্ছে। হ্যাঁ কিন্তু আমি অনেক রেগে গেছি, আমি অনেক রেগে গেছি, ঠিক আছে দেখা যাবে তাহলে। আর এই দেখো ছেলে অলরেডি শুয়ে পড়েছে, কেন সাড়ে পাঁচটায় পড়া, আসলো তখন তিনটে দশ পনেরো বাজে, এখনো শুয়ে পড়েছে। আর আমি মাথা আঁচড়ে গেছি, চিরুনিতে চুল, সেই চুলটা মানে মাথা আঁচড়ে গেছি কেন, শর্ট করার সময় আঁচড়েছিলাম। আর ওই যে চুল দেখো চিরুনিতে, আমার বরের দেখো মুখটা দেখো, একটু দেখাও মুখের এক্সপ্রেশনটা দেখো, একটু দেখাও, এই দেখাও দুনিয়া চুল ভর্তি করে দেখো, দেখাও মুখের এক্সপ্রেশনটা। এত আমার বর ভীষণ ভাবে রেগে যায়, চুল দেখলে ওর মাথাটা গরম হয়ে যায় জানো তো। দেখো ওর চিরুনি দিয়ে আর আসলো না, দেখো আমার চিরুনিটা নিয়ে নিয়েছে, আমি ওর চিরুনিতে আশ্রিয়ে রেখেছি চুল বলে, ওই জন্য কাছে গিয়ে দেখো একটু দেখো দেখো। আর আজকে আমি সমস্ত জামা কাপড় তুলে দিয়েছি বুঝেছো, সব জামা কাপড় মানে সব জামা কাপড়, শুধু ফুলকপির তরকারিতে ধনে পাতা দেওয়া। আজকে কি কি রান্না হয়েছে, বেগুন ভাজা, কাঁচা টমেটোর চচ্চড়ি আলু দিয়ে, লাউ ঘন্ট হয়েছে, আর হচ্ছে ফুলকপির তরকারি। লাউ ঘন্ট অন্যদিন কুকারের মধ্যে হালকা একটু সিটি দিয়ে নিই, কিন্তু আজকে আর দিইনি, আজকে একদম কাঁচা করেছি, মানে টাটকা টাটকা দিয়ে করেছি বুঝছো, ওই জন্য অনেকটা সময় লেগে গেছে। আর লাউটা সেই লেভেলের মানে সুন্দর, এত সুন্দর যে বলার কথা না। তো লাউটা এত সুন্দর, কিন্তু দুঃখের বিষয় কি বলো, মশা কামড়াচ্ছে আমাকে। লাউটা দিয়ে ডাল খেলে দারুণ হতো, কিন্তু ডাল খাওয়া হলো না। ভজ গৌরাঙ্গ ট্যাটা রহ গৌরাঙ্গ ট্যা, আজকে এক্ষুনি গান বাজতে শুরু করবে আমাদের এখানে জানো তো, আজকে সারাক্ষণ গান বাজবে, সবাই ওখানে আনন্দ করবে, পিকনিক করবে, সারা রাত হই হুল্লোড় করবে, আর আমরা ঘরে বসে তোমাদের সাথে গল্প করবো, লাইভ করবো, তাই না? তো চলো সাথে দেখো, পরে আসছি।
বরকে খেতে দিয়ে দিয়েছি, কিন্তু ফুলকপির তরকারি এখন আমার কড়াইতে ফুটছে। তো বরকে সব হাতের কাছে আগিয়েছি। বর এখন বেগুন ভাজার তেল খায় না, যেহেতু ওর খেতে ইচ্ছা করেছে এতদিন, তা বললাম চলো মানুষের মনের যে খাওয়ার ইচ্ছা সেটা পূরণ করতে হয়। কেন মানুষের জীবন তো খুবই ছোট, কি মানে কখন কি আছে কখন কি নেই তা তো কেউ জানে না। সে কারণে বললাম যে চলো, ও এক ফোঁটা দেখো নিয়ে নিয়েছে, আর আমি একটু শিম আলু ভাতে দিয়েছি, সেটা দিয়ে মাখবো, সের জন্য একবারে তুলে রেখেছি। আর গরম গরম ভাত বেগুন ভাজি দিয়েও হেভি সুন্দর খেয়েছে। তার সঙ্গে টমেটো সেদ্ধ দিয়েছি, কাঁচা টমেটো চচ্চড়ি দেখলে তো কী কী রান্না করেছি। আর ফুলকপি আলুর তরকারি এই দেখতে পাচ্ছ, এখনও ধনেপাতা দিইনি, একটু গ্যাসটা বাড়িয়ে দেবো। আর আমার ছেলে যেখানে খেলতে গেছিলো, চলো সেই দৃশ্যটা তোমাদের সাথে একটু তুলে ধরি। দেখতে পাচ্ছ ঠিক সেম দৃশ্য আমার কিন্তু শ্বশুরবাড়ির ওখানে গেলেও কিন্তু দেখতে পাবে। এবছর শ্বশুরবাড়ি যাওয়ার কথা হচ্ছে, যদি যাই তোমরা কিন্তু এগুলো দেখতে পাবে। তো নতুন বছরে সবাই অনেক পিকনিক ঘোরা বেড়ানো করছে, তোমরা কমেন্ট করবে। আমরা কিন্তু কোথাও ঘোরা বেড়ানো ঘুরতে যাওয়া কিচ্ছু হয় না বিগত কয়েক বছর ধরে।
আর চার্জ দিও না। আজকে আমাদের দেখো এখানে চারিদিকে সবাই লোকে আনন্দ করবে, পিকনিক করবে। সারাদিনে মানে পঞ্চাশ বার কারেন্ট, মানে দশ পনেরো বার কারেন্ট অলরেডি চলে গেছে, বুঝেছো? থেকে থেকে ভুক ভুক করে মানে এই আধ ঘন্টার মধ্যে মানে চারবার না পাঁচবার গেল। তো আমি ছেলের ফোনটা চার্জে দেওয়া ছিল, আমার চার্জে দিতে হবে না। এই যে বর লেবু নিয়ে চলে আসছে দেখো, বাচ্চাদের মতো সুর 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 করতে করতে। কেমন খেলে আজকে খাওয়াটা গরম গরম ভাতে বলো? বেগুন ভাজা কালকে লাইভে রিয়াকে বলছিল যে গরম গরম ভাতে বেগুন ভাজা, নাহলে গরম গরম রুটি দিয়ে বেগুন ভাজা যা লাগে। তাই বেগুন ভেজে দিয়েছি গরম গরম ভাতে, দারুণ খেয়েছে। তার সাথে টমেটো চচ্চড়ি করেছিলাম, সেটাও দারুণ খেয়েছে। যা ওষুধ পড়লো। আর তারপরে হয়েছে ওই যে কি বলে লাউ ঘন্টটাও আজকে সেই টেস্ট হয়েছে। ফুলকপির তরকারিটা বেশ মিষ্টি মিষ্টি হয়েছে, আমাদের বেশ ভালো লেগেছে। বরের কতটা ভালো লেগেছে না, কিন্তু আমাদের ভালো লেগেছে। শোনো, তোমার ভালো লেগেছে ফুলকপির তরকারিটা? ফুল মিষ্টি মিষ্টি হয়েছে তাই না? আরে শ্যাম্পু খুঁজে পাইনি আমি, কিন্তু বর খুঁজে পেয়েছে। দেখো আমার মাথার এখানটা চুল নেই গো, পুরো টাক নিয়ে নিয়েছে, এটা ব্যবস্থা করতে হবে। চলো আমি তো একটুখানি শুয়ে পড়ি, শুয়ে থাকি, ছেলেকে ডাকবো, ছেলেকে ভাত খাইয়ে তারপর পড়তে পাঠাবো। মানে আমাকে জেগে থাকতেই হবে। এখন বাজে কটা বাজে? পৌনে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটায় পড়া। আর দশ পনেরো কুড়ি মিনিট পর ছেলেকে ডাকবো, এখন ডাকবো না। তারপরে উঠবে পাঁচটার সময়, উঠে তারপর ভাত খাইয়ে তারপর পড়তে পাঠাবো। আমি এই সবে খেয়ে উঠলাম। চলো সাথে থাকো।
আজকে আর সন্ধ্যাবেলা আসাই হয়নি বুঝেছো, তার কারণ কি জানো, চারিদিকে গান বাজছে সেই জন্য আর আসিনি। রাতে খেতে বসেছি আর অনেকটা লাইভ হয়েছে ফেসবুকে লাইভে অনেকেই বলছে তুমি যেও না দিদিভাই বারোটা অবধি থেকো, তাই জন্য থেকেছি। আর ফোনে একটু চার্জ নেই, বাধ্য হয়ে তখন আমি লাইভটা কেটে মানে কেটেই গেছে আপনি আপ আর কি। তারপরে বরকে বললাম এত রাত হয়েছে আমি আর রুটি করতে পারছি না, তুমি দুটো ভাত খেয়ে নাও। তো বরের তো জানো রাতে ভাত খাওয়ার ইচ্ছা নেই, তার মধ্যে বরের ইচ্ছা ছিল একটু বেগুন ভাজা দিয়ে একটু গরম গরম রুটি খাওয়ার, তো সেটা আজকে পূরণ হলো না। চলো বেগুন তো আছে, এর মধ্যে একদিন পূরণ করে দেবো সেই শখটা। তো আমি আবার এখানে একটু বেগুন ভাজা দিয়ে ভাত, আমি যা খাই সব একটুই খাই, বেশি খাই না, একটু আধটু করে খাই জানো তো। আর বরের খাওয়া হয়ে গেছে, ছেলেকে খাইয়ে দিলাম, ছেলেকে খাইয়ে দিতে হলো, ছেলের খাওয়ানোর থালাতেই আমি আবার খেয়ে নিলাম। আর এখানে কি বলো পুরোটাই মিউট করতে হচ্ছে, কারণ চারিদিকে নতুন বছরের আনন্দে খুব বক্স বাজছে। তো সবাইকে মানে আশা করবো এই ভিডিওটা তো নতুন বছরের দিনেই যাবে, যেহেতু লাস্ট দিনের ভিডিও ফার্স্ট দিনে যাবে।
তো তোমরা সবাই খুব ভালো করে কাটাও। আমার যত বন্ধু আছে নতুন পুরানো, যারা আমার বন্ধু না তাদের ক্ষেত্রেও, তো তোমাদের সারা বছর খুব ভালো যাক, আনন্দে কাটুক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই তো এই তো প্রার্থনা করবো। আর এই দেখো দেখতে পাচ্ছ আমি এই যে এটা পরতে পারছি না, এটা হচ্ছে বর আমাকে পরিয়ে দিচ্ছে, কেন বলো তো অসুবিধা হয়। তো এইগুলো কিনতে অনেকগুলো লাগে, পয়সা লাগে, টাকা লাগে। তোমরা বলো এগুলো কেন পরছো? সত্যি বলতে একজন হাত দেখে বলেছিল আমাদের কিছু কিছু গ্রহর দোষ আছে, যার জন্যে আমাদের জমি টমিগুলোর আজ এই অবস্থা হয়েছে। তো এইটা করতে বলেছে যে এটা পরো, তাহলে সেগুলো সেই দোষগুলো কাটবে। তো বলবে কিছু বুঝতে পারছো? হ্যাঁ বুঝতে কিছু একটা তো পারছি, কিছু বুঝতে না পারলে কি মানুষকে আর শুধু শুধু পয়সা খরচা করে বলো? যদি কিছু বুঝতেই না পারতাম তাহলে তো এগুলো পড়তাম না, তাই না? তবে এগুলো কুসংস্কার না, সেটা ভেবো না। আর যে পাথর মানুষ হাতে পরে হাত দেখিয়ে, সেই পাথর কেনার ক্ষমতা তো আমার নেই, সেই জন্যই শেকড়গুলো হাতে বাঁধি, এটা হচ্ছে কারণ, ওটা কোনো কুসংস্কার না। অনেকেই দেখবে হাতে বড় বড় মানুষরাও হাতে কিন্তু অনেক পাথর পরে, গোমেদ ফোমেদ এইসব কিছু, সেগুলো আমাদের পরার ক্ষমতা নেই। তাই তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।